তাতে লাভ নেই। কিন্তু আপনারা যদি না শ্রবণ করেন, এখানে কেউ না কেউ শ্রবণ করতেছে, সেখান থেকে এই ভাগবত প্রচার হবেই হরি বল।
হবে হবে।
হ্যাঁ, তাই আমাদের পাঠটা মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে। আমাদের গীতায় কয়টা অধ্যায় আছে জানেন আপনারা?
আঠারোটা।
আঠারোটা অধ্যায় আছে। কয়টা অধ্যায়? এই ছোট ছোট গুল্লি দিয়ে পাঠাই দিচ্ছেন কেন আপনারা?
আঠারোটা।
কই কই আসো।
এগুলো তো আমার দরকার, কারণ এরা হলো দেশের ভবিষ্যৎ, জাতির ভবিষ্যৎ, ঠিক আছে?
হ্যাঁ, তোদের বালকরা
কারণ এদেরকে শিখাইতে হবে, ঠিক আছে? তাই কি করবে, আমরা কিন্তু এখন আপনাদের দ্বার প্রান্তে আসি, আপনারা যে কোনো প্রশ্ন আমাদের জিজ্ঞাসা করতে পারেন।
প্রভু, আমরা যে প্রস্তাব করি এটার তো মন্ত্র আছে দেখছি।
হরে কৃষ্ণ। হ্যাঁ আছে, ঠিক আছে।
সব মধ্যে ভালো জায়গা তো
বিশেষ করে আপনার এত মন্ত্র শিখার দরকার নেই,
হ্যাঁ
এটা যাওয়া পারবো না তো
মেনগুলা শিখেন। যে ওই একটা গ্রামগঞ্জে কথা আছে না, যে নিজের ঘরে মশারি নাই, দেহি ঘরে কি চান্দা, কথা বলে না,
মধ্যে সব ক্লাস।
হ্যাঁ।
ঠিক আছে? এত কিছু শিখতে যাওয়ার পরে কিচ্ছু শিখতে পারলাম না, লাভটা কি? তাই বলছি আগে ভগবানকে জানো, ভগবানকে চিনো, ভগবানের সেবা পূজা জানো, ঠিক আছে? ওইখানে মন্ত্র আছে উৎকৃষ্ট কৃষ্ণ,
আচ্ছা প্রভু, আমাদের ভগবান মানে তিনি কোথায় থেকে সৃষ্টি হইলো, কিভাবে সৃষ্টি হইলো ভগবান,
এটা সৃষ্টি মাহাত্ম্য অনেক আলোচনা আছে,
মানে কিছুটা বলেন, আমরা তো কিছু জানি না। যে ভগবানকে আমরা জানি নিরাকার ভগবান, ওনাকে দেখতে পাওয়া যায় না, কিন্তু ভগবান কোথায় থেকে সৃষ্টি হইলো বা কিভাবে আসলো পৃথিবী, এটা কিছুটা আস্বাদন করুন
ঠিক আছে? এই পৃথিবীটা এটা আস্বাদন করলে অনেক সময় লাগবে, তবু আমি বলছি এই পৃথিবীটা ছিল মরুভূমি, জলাময়, কোনো কিছু ছিল না।
কিঞ্চিত মাত্র। আচ্ছা,
তখন ভগবান কি করছেন, শয্যাশায়ী কারণ সমুদ্র নামক একটা সমুদ্রে সে শয্যাশায়িত ছিল, ঠিক আছে? এবং ভগবান নিরাকার, তাকে আমরা কেন নিরাকার বলি? আসলে ভগবান নিরাকার নয়, আমরা ভগবানকে নিরাকার বলি, আসলে কি ভগবান নিরাকার? নিরাকার জিনিস আপনারা দেখতে পারবেন, কথা বলতে পারবেন না, ঠিক আছে? নিরাকার নয়। কারণ একটা যদি কলমের ফুটাও দেন, তার কি আকার আছে না? ব্যাসার্ধ আছে না? দৈর্ঘ্য আছে না?
না বলছি মানে পৃথিবী কিভাবে সৃষ্টি হলো, পৃথিবী কিভাবে সৃষ্টি হলো বা ভগবান কিভাবে আসলো, এটা একটু মানতে করতে।
প্রস্থ আছে না? হ্যাঁ, ঠিক আছে। এইটাই ভগবান কারণ সাহিক সমুদ্রের শয্যাশায়িত ছিল, সেইখান থেকে প্রথম চিন্তা করলো যে একটা পৃথিবী সৃষ্টি করা দরকার, সেইখানে কি করতে হবে?
উনি কিভাবে সৃষ্টি হয়েছে?
হ্যাঁ, মানে ভগবান সৃষ্টির রহস্য তো আপনি জানবেন না, কারণ ওইটা ভাগবত তত্ত্ব গেলে পরে বুঝবেন, কারণ উলবনে মুক্তা ছড়াইলে লাভ নেই, ঠিক আছে?
আচ্ছা,
এইখানে যদি ওইসব আলোচনা করি তাহলে আপনার বুঝতে পারবেন। ক্লাস ওয়ানের ছাত্র যদি ইন্টারমিডিয়েটের লেখাপড়া দেন বুঝতে পারবে, আগে করতে হবে নিচ থেকে জানতে হবে, ঠিক আছে?
না শুনছি, আমি যেটা বলছি কইছি ভগবান যে সৃষ্টি হলো কিভাবে, উনি নিজে সৃষ্টি হইলো এবং
কারণ ভগবান তো কারো দ্বারা সৃষ্টি হয় নাই।
না।
ভগবান কি করছেন, এমনি এমনি ভগবান আসছেন, কিন্তু এমনি এমনি কোনো কিছু আসে না। দেন আপনি এই ঘরটা তৈরি করেছেন, কিছু উপকরণ লাগছে, মিস্ত্রি লাগছে, লাগছে না? কিন্তু ভগবানের এরকম মিস্ত্রি লাগে না।
কারণ ভগবানের যেখানে যেটা প্রয়োজন তার জন্য উনি ওইখানে ওইভাবেই আবির্ভূত হন। কারণ নইলে ওই শচীমায়ের ঘরে আসার দরকার ছিল না, নন্দরানীর ঘরে লালিত পালিত হওয়ার দরকার ছিল। হ্যাঁ, কারণ ঋণ সুদি বারে তরে শ্রীমতী রাধার বারবার নদিয়াতে হইলেন অবতার।
যে বিগ্রহগুলো আছে না, যে গোপাল, উনি মানে ওনারা কি এরকম ছিল ভগবান, মানে গোপাল রাধাকৃষ্ণ এরকম ছিল?
হ্যাঁ
ওরা তো বানাইছে মানুষে,
মানে আমি আমরা কি ওনাকে কেউ দেখছে যে গোপাল আছে এরকম?
না, এইগুলা হলো না। হরে কৃষ্ণ, খুব ভালো।
মানে আমরা জানি না, আমি অবুঝ, আমি এই জন্য লক্ষ্মী মা দেখছে বিগ্রহ, মা সরস্বতী।
না না মানুষ বানাইছে এগুলো,
এইখানে হলো এইখানে হলো যেমন বিশ্বকর্মা, বিশ্বকর্মা কি করেছেন?
হ্যাঁ, এটা আপনার কাছে প্রশ্ন করছি। হ্যাঁ,
সবকিছু তৈরি করেছেন।
দুর্গা মা, দুর্গা মা কি জানে এইভাবে মূর্তি পূজা এরকম দুর্গা মা
হ্যাঁ,
এটা কল্পনাতে লেখছে
ছিল?
এটা হলো
আর্টিস্ট।
বলেন বলেন বলেন।
যারা মুনি ঋষিরা ধ্যানমগ্ন হয়ে তারা কিন্তু এগুলা সৃষ্টি করেছেন ধ্যানমগ্ন হয়ে। ঠিক আছে, আমরা দেখেন যদি আমরা কোনো কিছু না পাই আমরা কার কাছে যাই? যে পায় তার কাছে যাই। কিন্তু মুনি ঋষিরা কি করে? ভগবানের কাছে প্রার্থনা করে। কারণ এই দেবদেবতারও আসার কথা ছিল না। কারণ এই দেবদেবতারা যদি না আসতো মানুষ বিভিন্ন দিকে বিভিন্ন পথ ভ্রষ্ট হয়ে যায়। তখন ভগবান কি করলেন যে একটা ধারার মাধ্যমে তারা যেন কি করতে পারে, এদিকে ধাবিত হতে পারে। এই জন্য কিন্তু একটা শ্লোকে বলছে যদি তুমি দেবদেবতার পূজা করো তবু সেই সূত্রে আমারই।
আমার প্রশ্ন সেটা হলো, মানে যে বিগ্রহগুলো আমরা আসছি, এটা কি কেউ সাক্ষাতে কেউ দেখছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দর্শন করেছেন। কারণ দর্শন না করলে আপনাকে যদি বলি আপনি একটা গোপালের ছাড়া অন্য একটা বিগ্রহ তৈরি করেন, করতে পারবেন? ওটার একটা নাম রাখেন, রাখতে পারবেন? রাখতে পারবেন না। কারণ এগুলা ভগবানের আদেশকৃত বলেই এগুলা সৃষ্টি হয়েছে।
বাবা একটা কথা আমার যেন মনে হয় তোর মনে থাকতো না।
মাতাজি বলেন, বলেন।
আমি যে নিত্য সেবা, নিত্য সেবার মধ্যে তিন তিনটা ইয়ে লাগবো।
কি আসমানপত্র? হ্যাঁ,
হ্যাঁ, গুরুদেবের একটা,
ভগবানের একটা, আপনার নিজের একটা, তিনটা আসমানপত্র লাগবে।
আসমান পাত্র কিটা?
এই জন্য সূচি করি
ওই যে ওই যে দেখেন একটা ইয়ার মধ্যে আসমান পূর্ব আসমানপত্র নিয়ে আসেন, ঠিক আছে?
চরণ না চরণ দয় যে
হ্যাঁ
হ্যাঁ, আসমানপত্রটা এবং সেবার নিয়মগুলো জানতে হবে। আর শুদ্ধ ছাড়া তো সব নিয়ম বলাও যাবে না।
বলছি।
না আমার যেটা জানা হয়ে গেছে।
হ্যাঁ, এইগুলো হলো আসমানপত্র। তিনটা তিন সিস্টেম কিনবেন, একটা ছোট একটা বড়, ঠিক আছে, একটা মাঝারি। যেটা একটা ছোটটা আপনার জন্য রাখলেন, তার বড়টা গুরুদেবের জন্য, তার বড়টা ভগবানের জন্য, এরকম। এগুলা হলো আসমানপত্র, ঠিক আছে? এটার নাম হলো দণ্ডি, এটার নাম হলো গড।
আর আপনারা যে প্রসাদ দেয় না?
আর আমার মনে হয় না বাবা একটা কথা যেটা রে, আর দেন এন যে তিনটা তালো ফুল দিই আচরণ করে আমরা সেবা বলে কি আর দিতাম না, এটা লাইন গুরুদেবে কয়ে গেছে তিনটা তালো ফুল দিতাম।